এই মামা, ভাড়া কত হইছে?
মামা দুইশো টাকা ভাড়া।
এই না একশো।
মামা ভাড়া তো দুইশো, একশো টাকা দিলেন কে?
তোমার ভাড়া দুইশো না, একশো আমি দিছি আর একশো আমার গার্লফ্রেন্ড দিব। এই একশো দাও।
আমি একশো টাকা দিব মানে?
তো একশো টাকা তুমি দিবা না? তোমার সাথে ডিল কি হয়েছে? আজকে আমরা ঘুরতে বেরিয়েছি, যেখানে যত খরচ হবে অর্ধেক অর্ধেক না? রিক্সা ভাড়া দুশো টাকা আসছে, দুশো টাকার অর্ধেক একশো। দাও তোমার ভাগের একশো টাকা তুমি দাও।
মানে তুমি আমার সাথে সামান্য রিক্সা ভাড়া নিয়ে চেষ্টামি করবে? হ্যাঁ, এই একশো টাকা আমার তোমার এখন এই মুহূর্তে রিক্সাওয়ালাকে দিতে হবে।
তো দিবা না? কি বলছি, ভালোবাসাও সমান সমান, খরচও সমান সমান।
ঠিক আছে দিলাম, সমস্যা নাই।
এত রাগ দেখানোর কিছু নাই বুঝছো? কোনো জায়গায় যদি আজকে পাঁচ টাকা খরচ হয় না, পাঁচ টাকার অর্ধেক আড়াই টাকা সেটারও তোমার দিতে হবে।
মামা এই প্রথম দেখলাম আমার রিক্সায় উঠা যে গার্লফ্রেন্ড অর্ধেক ভাড়া দিল, বয়ফ্রেন্ড অর্ধেক ভাড়া দিল। আর সারা জীবন তো দেখলাম মামা খালি বয়ফ্রেন্ডটাই ভাড়া দেয়। কে লেগা মামা দুইজন মিলা দিতে পারে না? আর মামা এটাই হওয়া উচিত, ভাড়া গেলে সবসময় বয়ফ্রেন্ড একা দিব, গার্লফ্রেন্ডকে কি কোনো দায়িত্ব নেই? আর এই যে মামা আমরা দেখতেছো না, আমি কিন্তু অরিজিনালি মামা রিক্সাওয়ালা না, গার্লফ্রেন্ডের খরচ চালানো লেগে মামা রিক্সা চালাই দুইটাছে আমার, বুঝছেন মামা?
তাইলে মামা তুমি এখন থেকে এক কাজ করবা, যখনই গার্লফ্রেন্ড নিয়ে বাইরেইবা খরচ করবা সমান সমান, কারণ ভালোবাসা যেহেতু সমান সমান, খরচ হইব সমান সমান।
ভালো আইডিয়া দিচ্ছেন মামা। মামা আপনার কথা আমার ভালো লাগছে, একশো টাকা মামা আপনার লেগে ডিসকাউন্ট যান, কিন্তু মামিরটা দেন না, মামিরটা মামা আমার পকেটে যাবো গা।
থাকো মামা।
হ্যাঁ জরিনা, নেক্সট টাইম তো আমরা কিন্তু ঘুরতে গেলে অর্ধেক ভাড়া তোমার অর্ধেক ভাড়া আমার, বুঝছো না? যদি ঘুরতে যাও যাইবার, না গেলে ব্রেকআপ তোমার লগে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
জান, তোমার জন্য তো একটা সারপ্রাইজ আছে।
কি সারপ্রাইজ?
এই দেখো জান, ফুল নিয়ে আসছি তোমার জন্য, গোলাপ।
ফুল?
তুমি তো শুধু ফুলটাই দেখলা, এই ফুলের পিছনে যে কত বড় একটা গল্প আছে সেটা তো তুমি জানোই না।
কি গল্প?
যখন আমার আর তোমার রিলেশন হইলো তখন আমি একটা গোলাপ ফুল গাছ কিনছি, বুঝছো? গাছে পানি দিতে দিতে গাছ বড় করছি, তারপরে গাছে ফুল হইছে, ওই ফুল নিয়ে আইসা আমি তোমাকে দিলাম।
ওরে আমার ভালোবাসাটা।
তুমি খুশি হইছো না জান?
হ্যাঁ।
তাহলে একটা চুম্মা দাও।
জান দেখছো এই কাপলটা একজন আরেকজনের ফুল দিতেছে, তুমি আজকে আমার জন্য ফুলও আনো নাই।
আহা জান, তোমার ফুল লাগবে? তোমার জন্য আমি নিজের কলজা কেটে খাওয়াই দিম, তুমি তো সামান্য ফুল চাইতেছো। ওই যে ওইখানে ফুলের দোকান আছে, তুমি একটা মিনিট দাঁড়াও, আমি তোমার জন্য ফুল নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে। এই ভাইয়া ফুল কত?
ফুল মামা একশো টাকা।
একশো টাকা। ঠিক আছে, তাহলে আমারে দুইটা ফুল দাও তো। জান তোমার না ফুল লাগবে? এই যে তোমার ফুল, I love you. দাঁড়াও, ফুলে হাত দিবা না, ফুলে হাত দেওয়ার আগে পঞ্চাশ টাকা বের করো।
পঞ্চাশ টাকা দিয়ে তুমি কি করবা?
এই যে আমি যে ওইখান থেকে ফুলটা নিয়ে আসলাম না, ফুলটার দাম একশো টাকা। তো ফুলের দাম যদি একশো টাকা হয়, তোমার ভাগে কয় টাকা পড়ে? পঞ্চাশ। তুমি আমার পঞ্চাশ দাও, তারপরে ফুল নাও।
মানে তুমি আমার সাথে কি লেভেলের স্যাঁচড়ামিটা করতেছো তুমি বুঝতেছো? হ্যাঁ, একটা ফুল আনছো তুমি আমাকে ভালোবেসে ফুল দিতেছো, সেটা একশো টাকার থেকে তুমি পঞ্চাশ টাকা আমার থেকে নিতে চাও। এই পঞ্চাশ টাকাও তোমাকে আমার দিতে হবে।
আরে এখানে তো আমি তোমার ভালোবাসার পেমেন্ট নিতেছি না, এখানে তো আমি ফুলের পেমেন্ট নিতেছি। আর তোমার সাথে রিলেশনের পর থেকে যেই পরিমাণের ফুল আমি তোমার কিনে দিছি, ওই ফুলগুলা দিয়ে না আমি একটা এত বড় ফুলের বাগান করতে পারতাম, আর ওই বাগানের ফুল বেচে আমি অনেকগুলা গার্লফ্রেন্ড রাখতে পারতাম, কিন্তু না, তোমার দিদি দিয়ে আজকে আমি ফকির।
আমার কিচ্ছু লাগবে না, চলো।
আচ্ছা যাও, তোমার পঞ্চাশ টাকাও দেওয়া লাগবে না, একশো টাকাও দেওয়া লাগবে না। তুমি একটা কাজ করো, তোমার জন্য যেহেতু আমি ফুল নিয়ে আসছি, তুমি আমার জন্য ভালোবাসে একটা ফুল নিয়ে আসো, তুমি আমারে ফুল দাও, আমি তোমারে ফুল দিই, একেবারে কাড়াকাড়ি সমান সমান।
পঞ্চাশ টাকা না, আজকে তোর পঞ্চাশ টাকা দিয়ে আমি গোসল দেওয়াবো, ঠিক আছে? তোর পঞ্চাশ টাকা আমি দিতেছি, আয় হাট।
আসলে প্রেম না এভাবেই করা উচিত, সব কিছুতে ফিফটি ফিফটি। তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, তো খরচের দিক দিয়েও কি আমি ফিফটি দিলাম, তুমি ফিফটি দিলাম। ভাইয়া তো লেজেন্ড।
এনো
জান, তুমি কি নতুন কোনো সম্পত্তি কিনছো নাকি তোমার কোনো কিছু আমার নামে লেখা দিছো বলো তো?
নতুন সম্পত্তি কিনুম, তোমার পিছে টাকা ডালতে ডালতে তো আমার জীবনের সব টাকা শেষ হয়ে গেল, সম্পত্তি কেমনি কিনুম? আর এটা কোনো সম্পত্তির দলিল না, এটা হইতেছে ডেটের দলিল, ঠিক মতো পড়ো।
প্রেমে নারী পুরুষ সমান অধিকার মানে?
আরে এটা তো হেডলাইন, নিচে কি কি লেখা আছে পড়ো না।
রিক্সা ভাড়া দুইশো টাকা, ফুলের খরচ একশো টাকা, রেস্টুরেন্টের বিল চব্বিশশো টাকা, মুভির খরচ এগারোশো টাকা, ফুচকার বিল একশো পঞ্চাশ টাকা, শপিং এর বিল চার হাজার। এগুলো কি জান?
এগুলা কিসের খরচ বুঝো না? এই যে তোমারে নিয়ে যখন ডেটে বের হই, একটু হাঁটলেই তোমার পা ব্যথা হয়ে যায়, তখন কি তোমারে নিয়ে রিক্সায় ঘুরতে হয়, তারপরে একটু গেলে তোমার ক্ষুধা লাগে, তোমার নিয়ে রেস্টুরেন্টে বসতে হয়, খাওয়াইতে হয়, তারপরে প্রতিদিন আসার সাথে সাথে দুইটা একটা করে ফুল নিয়ে আসতে হয়, তারপরে ফুচকার বিল, মুভি খরচ, এই খরচ ওই খরচ, এগুলো সব এই দলিলে লেখা আছে।
এই ডেটের খরচ তুমি দলিলে কেন লিখছো?
এগুলা দলিলে কেন লিখছি? এই যে ডেটে আসলে যে খরচগুলা হয়, এই খরচগুলা কে দেয়, তুমি না আমি?
তুমি?
তো এই খরচগুলা আমি একা কেন দিব?
এটা তো খুব স্বাভাবিক কথা তাই না? ছেলেরাই তো সব জায়গায় সবসময় বিল পে করবে। এই ধরো হাজবেন্ড ওয়াইফ একসাথে থাকলে যেমন হাজবেন্ড বিল পে করে, তেমনি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একসাথে থাকলে বয়ফ্রেন্ড সবসময় বিল দিবে।
কোন বইয়ের কোন অধ্যায়ের কোন পৃষ্ঠায় লেখা আছে যে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে বের হইলে বিল সবসময় বয়ফ্রেন্ডরাই দিব?
এটা লেখা নাই, বাট এমনি ধরো রুলস আমরা মানি আর কি, যে ছেলেরা সবসময় বিল পে করবে।
শোনো জান, আমি না তোমার বয়ফ্রেন্ড, আমি তোমার বাপ না যে তোমার সব দায় দায়িত্ব আমি নিয়ে রাখছি, আমার সাথে ঘুরতে বের হইবা তোমার সব খরচ আমি দিব। এই রুলস এখন আর চলবে না। এখন থেকে যাবতীয় যা খরচ হবে সব হচ্ছে গিয়ে তুমি দিবা ফিফটি, আমি দিব ফিফটি। আর ভালো কি আমি তোমার একলা বাসি, তুমি আমারে বাসো না?
হ্যাঁ আমি বাসি, আমি তোমার থেকে বেশি তোমারে ভালোবাসি।
তুমি আমারে আমার চাইতে বেশি ভালোবাসো, খরচের সময় তো বেশি করো না, বেশি না করো অর্ধেক তো করতে পারো। তুমি ফিফটি দিতে পারো, আমি ফিফটি দিতে পারি, খরচের বেলায় সব খরচ আমার, সব খরচ বয়ফ্রেন্ডের। কেন বয়ফ্রেন্ডরা কি সব খরচ নেওয়ার দায়িত্ব নিয়ে রাখছে? আর বলার সময় তো বলো যে নারী পুরুষ সমান অধিকার, তো প্রেমের বেলায় নারী পুরুষ কেন সমানভাবে খরচ করবে না?
আচ্ছা জান, আমি বুঝতে পারছি, তুমি জাস্ট আমার একটু বুঝায় বলো, তুমি কেন এত অ্যাগ্রেসিভ হয়ে আছো, এমন কেন করতেছো, কি হয়েছে আমার একটু বলো।
আমি তো চাই প্রতিদিন তোমার সাথে ডেট করতে, কিন্তু কিভাবে করব? যখনই তোমার সাথে ডেটে বেরোই আট দশ হাজার টাকা খরচ। এই খরচের টাকা জোগাড় করতে যে আমার কি কি করতে হয়, কত কষ্ট করতে হয়, কখনো জিজ্ঞেস করছো যে জান এত টাকা কই পাও? আমি তো হচ্ছে একটা শিক্ষিত বেকার যুবক। এই যে তোমার সাথে যে আমি রিলেশন করি, তোমার সাথে বের হইলে আমার আট দশ হাজার টাকা লাগে, এই টাকা আমি কই পাই? এই টাকা জোগাড় করতে আমার বাপের পকেটেতে টাকা চুরি করা লাগে, আর নাইলে স্যাস্টার মতো বন্ধু বান্ধবের কাছে হাত পাততে হয়, দোস্ত দুই হাজার টাকা ধার দে, দোস্ত দুই হাজার টাকা ধার দে। আমি সারা জীবনে নিজে পড়ালেখা করি নাই, তোমার এই ডেটের খরচ চালাইতে আমার নিজে এখন স্টুডেন্ট পড়াইতে হয়। এইভাবে আর কয়দিন আমি যে এইভাবে তোমার এই খরচ দিয়া দিয়া চালামু, এইভাবে আর কয়দিন?
আচ্ছা তুমি কি চাইতেছো তাহলে বলো আমারে।
আমি কি চাইতেছি? আমি চাই আজকের ডেটে যত খরচ হবো, যাবতীয় যা খরচ, অর্ধেক দিবা তুমি, অর্ধেক দিব আমি। সব বয়ফ্রেন্ডের উচিত গার্লফ্রেন্ড নিয়ে ডেটে বের হইলে, ঘুরতে বের হইলে যা খরচ হবে সমান সমান। ভালোবাসা যেহেতু ফিফটি ফিফটি, খরচ হবে ফিফটি ফিফটি। এই শর্তে যদি তুমি রাজি থাকো তাহলে আজকে আমরা ডেট করবো, না হয় তুমি তোমার বাসায় চলে যাও, কোনো ডেট করা লাগবে না।
ঠিক আছে, আমি বাসায় চলে যাইতেছি।
কি এখন বাসায় যেতেছো গা না? এখন খরচের কথা আইছে না, এখন বিল দিতে হবো না, এখন বাসায় যেতেছো গা। বুঝছি তুমি না আমারে ভালোবাসো না, আমারে ভাঙ্গায় খাইবা, এটার লিগে এতদিন আমার লগে প্রেম করছো।
যাও, আমি আজকে হাফ বিল দিব সবকিছু। তোমার সাথে সব জায়গায় ঘুরবো, বিল আমি অর্ধেক দিব, তুমি অর্ধেক দিবা, ডান। আমি তোমার ভালোবাসি এটা প্রমাণ দিয়ে যেতেছি।
ঠিক আছে, তাহলে যে দলিল, যেতে যেতে দলিলে সাইন করবা, চলো।